নতুন বছরে আরো বেশি বেশি করে ফুটবল খেলার আয়োজন। নতুন বছরে ছেলে মেয়েদের মধ্যে মোবাইলের আসক্তি কমাতে ফুটবল খেলাকে আরো বেশি করে ছড়িয়ে দিতে চায় Siliguri and Smile Social Welfare Society. সংস্থার প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, এমনিতেই তারা শিশু থেকে বয়স্ক মানুষদের মধ্যে ফুটবল খেলাকে জনপ্রিয় করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন। নতুন বছরে সেই প্রয়াস আরো জোরদার হবে। তারা চাইছেন ছেলেমেয়েরা মাঠমুখী হোক। এই কর্মসূচির সঙ্গে সঙ্গে নবকুমার বাবুরা নতুন বছরে আরো বেশি করে স্বাস্থ্য শিবিরের আয়োজন করছেন। তাছাড়া প্রতি মাসে অসহায় বয়স্ক মানুষদের খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার যে কর্মসূচি তাদের চলছে, সেই কর্মসূচি অব্যাহত থাকবে।
দুস্থ।
প্রসঙ্গত, শিলিগুড়ি ও তার আশেপাশে মানবিক ও সামাজিক কাজ চালিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলে সুনাম অর্জন করেছে Siliguri and Smile Social Welfare Society. Siliguri পূর্ব বিবেকানন্দ পল্লীর সংহতি মোড়ের কাছে দেবগীতা অ্যাপার্টমেন্টে অ্যান্ড স্মাইলের অফিস।
আমরা যেরকম বছরের প্রথম বা শেষ বলে আমাদের কোনো ব্যাপার নেই, আমাদের ধারাবাহিকতা যেমন চলছে ঠিক তেমনই চলবে। তাছাড়াও আমাদের যেহেতু নতুন বছর, আমাদের এনজিওটাও শুরু হয়েছিল 2019-এর জানুয়ারিতে। তো আমরা এবার প্ল্যান যেটা আছে, আমরা প্রত্যেক বছর বছরের প্রথমে আমরা একটা ফুটবল খেলা দিয়ে শুরু করি, যেখানে অনূর্ধ্ব 15 এবং 40 প্লাস বয়স্করা ফুটবল খেলে। আমরা এবার যেটা শুরু করব বছরের প্রথমেই ফেব্রুয়ারি মাসে, অনূর্ধ্ব 15-র যেটা, সেটাতে মোটামুটি 16টি দল অংশগ্রহণ করবে এবং 40 প্লাস ভেটারেন্স যেটা, সেটা আপনার 8টি দল মিলে এই টুর্নামেন্টটা হবে, যেটা পুরো উত্তরবঙ্গের অনেক কয়টা ক্লাব বা স্কুল এবং কোচিং সেন্টারগুলো এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন। এছাড়াও আমাদের যেটা চলছে মেডিকেল ক্যাম্প এবং যারা বৃদ্ধ আছে তাদের প্রত্যেক মাসের বাজার, এবং যারা স্টুডেন্ট আছে গ্রামে গ্রামে যেগুলো আমাদের পড়াশোনা চলছে, সেগুলো তো চলবেই।
মানে খেলাটা কেন এইভাবে প্রসারের দিকে নজর দিচ্ছেন?
কারণ আমিও একজন স্পোর্টসম্যান, তো আমি জানি যে বাচ্চারা মাঠমুখী হলে, মোবাইল ছেড়ে যদি মাঠমুখী হয়, তাহলে এতে আমাদের দেশের মানে আমাদের সমাজে একটা ভালো বার্তা পৌঁছবে। বাচ্চা ছেলেপেলেগুলো খেলে আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, দেশের হয়ে খেলবে, এটাই আমাদের লক্ষ্য।
মানে এখন আপনারা ওই প্রতি মাসে একটা খাদ্য সামগ্রী যে পৌঁছে দেন, কতজনকে এরকম পৌঁছে দিচ্ছেন, কি দিচ্ছেন?
আমরা প্রত্যেক মাসে যে আপনার খাদ্য পৌঁছে দিচ্ছি, যারা মোটামুটি ধরুন যে 70 প্লাস বয়স্ক যারা আছেন, যারা কোনো কাজ করতে পারেন না, তাদের জীবিকা বলতে ভিক্ষা করে তারা নিজেদের সংসার চালাচ্ছেন। আমরা সেখান থেকে তাদের বের করে মোটামুটি 15 জনকে প্রত্যেক মাসে চাল, ডাল, তেল, সয়াবিন, আলু এইসব জিনিস আমরা তাদের দিচ্ছি।
আর কি বার্তা দেবেন নতুন বছরকে সামনে রেখে?
নতুন বছরে আমি বার্তা দিতে চাই যে আপনারাও এগিয়ে আসুন, হাতে হাত মিলে আমরা সবাই মানুষের পাশে দাঁড়াই এবং যেসব পিছিয়ে পড়া মানুষ আছে তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি।
কীভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমাদের অফিস হলো, অফিস ভিজিট যদি করতে চান, সংহতি মোড়, দেবগীতা অ্যাপার্টমেন্টের নিচে আমাদের Siliguri and smile social welfare সোসাইটির অফিস এবং আমাদের ফোন নম্বর আছে 7908846581,
আরেকবার বলবেন।
7908846581।
আর কোনো প্ল্যানিং নতুন বছরে?
নতুন বছরের প্ল্যানিং তো আমাদের একটাই আছে, আমাদের যেটা ফিউচার প্ল্যানিং আছে, আমাদের বৃদ্ধাশ্রম, আমরা সেটার পেছনেই দৌড়চ্ছি এখন। তো আশা করি খুব তাড়াতাড়ি খুশির খবর দিতে পারবো শহর শিলিগুড়িকে।
হুম হুম। আর কিছু?
ব্যাস এটাই বলবো, সবাই আসুন, হাতে হাত মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াই, পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়াই, এমন কিছু করে যাই যে একটা দাগ থেকে থাকে সমাজের বুকে।